Bangladesh র অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর Japan সফরের প্রতিবাদে টোকিওর বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ দেখালো Awami league সদস্যরা। জাপানে প্রবাসী বাঙালি কমিউনিটির তরফেও বিক্ষোভ প্রদর্শন করা হয়। শুক্রবার 30শে মে বিকেলে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি ইউনুসকে কালো পতাকা দেখানো হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি ও কনকনে ঠান্ডা উপেক্ষা করে Awami league এর Japan শাখা ও তার বিভিন্ন সংগঠনের নেতা কর্মী সহ জাপানে প্রবাসী বাঙালি কমিউনিটির নেতা কর্মীরা উপস্থিত হন। টোকিওয় বাংলাদেশের দূতাবাসের সামনে বিপুল সংখ্যায় জমায়েত হন তারা। দলীয় ব্যানার ছাড়াও Yunus বিরোধী নানা রকম বক্তব্য লেখা প্ল্যাকার্ড নিয়ে এসেছিলেন তারা। বিক্ষোভকারীরা go back Yunus, step down Yunus, Yunus এর চামড়া তুলে নেব আমরা, বয়কট Yunus, Yunus তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, পাকিস্তানের প্রেতাত্মা Yunus তুই বাংলা ছাড়, পাকিস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, Yunus এর দুই গালে জুতা মারো তালে তালে সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এছাড়াও তারা জয় বাংলা, হাসিনা সহ বিভিন্ন দলীয় স্লোগানও দেয়। প্রতিবাদ সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক সভাপতি ছালে মোহাম্মদ আরিফ, সাবেক যুগ্ম আহ্বায়ক মাজহারুল ইসলাম মাসুম, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান রতন, যুগ্ম আহ্বায়ক বসির আহমেদ, সভাপতি জাপান ছাত্রলীগ SM Hasan, সভাপতি জাপান যুবলীগ BM Shahjahan, সভাপতি জাপান শ্রমিক লীগ শাহ আলম, সাবেক ছাত্রনেতা নওয়াজ শরীফ, হারুনুর রশিদ, লাইজু প্রমুখ সহ জাপানে বাঙালি কমিউনিটির নেতারা। উপস্থিত জাপানি সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন জাপান Awami league এর প্রতিষ্ঠাতা সভাপতি কাজী মাহফুজুল হক লাল। বক্তারা তাদের বক্তব্যে বাংলাদেশে চলমান দমন পীড়ন, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ও জঙ্গিদের উত্থান, দেশের ব্যাপক শারীরিক নির্যাতন, গণহত্যা, পুলিশি হত্যা সহ দেশের বিভিন্ন অরাজক পরিস্থিতির ছবি তুলে ধরেন। কাজী মাহফুজুল হক লাল জাপানি ভাষায় 2500 পুলিশ হত্যা সহ Yunus সরকারের বিভিন্ন অত্যাচারের ছবি জাপানি সাংবাদিকদের সামনে তুলে ধরেন।
ডক্টর ইউনূসের আসার সময়ের সঙ্গে সঙ্গতি রেখে প্রতিবাদ সভা বিকেল 4টে অনুষ্ঠিত হয়। তবে Yunus যথাসময় দূতাবাসে আসেননি। মনে করা হচ্ছে তিনি Awami league নেতাকর্মী ও সমর্থকদের এড়াতেই নির্ধারিত সময় উপস্থিত হননি। বিকেল 5টায় প্রতিবাদ সভা শেষ হয়। জাপানে নিক্কি ফোরামে 30তম সম্মেলনের অনুষ্ঠানে Yunus বলেন, দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সরকার। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন চাইছে কেবলমাত্র একটি দল। সেই দলটি যে বিএনপি সেটা অবশ্য বলেননি তিনি। তবে তিনি একই সঙ্গে জানান, নির্বাচনের পরও সংস্কারের জন্য আরও 6 মাস প্রয়োজন বলে জানান তিনি। Muhammad Yunus কি বার্তা দিয়েছেন শোনাব আপনাদের।
A good job at the reforming, we have to wait 6 months more. So that's what we're doing. There are opinions that some say, let's get it out, get the election done, and hand over to the politicians. So that's one view. That's what the politicians are looking for. Not all political parties, just one particular. If you need a good job at the reforming, we have to wait 6 months more. So that's what we're doing. There are opinions that some say, let's get it out, get the election done, and hand over to the politicians. So that's one view. That's what the politicians are looking for. Not all political parties, just one particular.
Yunus নির্বাচন চায় না, এমনই জানিয়েছেন বিএনপি নেতা তথা প্রাক্তন সাংসদ মির্জা আব্বাস। তার দাবি, দেশে নির্বাচন করতে হলে ডিসেম্বরের মধ্যে করতে হবে। মির্জা আব্বাস তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
সংস্কার সংস্কার করতে করতে বর্তমান সরকার বিদেশ থেকে বহু লোককে আমদানি করেছেন সংস্কার করার জন্য। আমি আজকে অত্যন্ত গর্বের সঙ্গে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহু সংস্কার করেছে বাংলাদেশের, বহু। উনি বিদেশ থেকে কোনো পরামর্শ আনেন নাই, উনি দেশে থেকেই দেশের যে সংস্কার করা দরকার তা করেছেন। খাল সংস্কার কর্মসূচি, গার্মেন্ট ব্যবসা ও পোলট্রি, ডেয়ারি সহ নারী শিক্ষা বহু সংস্কার তিনি করেছেন, কিন্তু তিনি কখনোই বিদেশ থেকে কোনো কাউকে আমদানি করেন নাই। আজকে এই সরকার কিছু বিদেশি লোককে আমদানি করেছেন কিছু সংস্কার করার জন্য। আবার এই সংস্কার সংস্কার করতে করতে এমন জায়গায় চলে গেছে যে তারা আজকে আর নির্বাচন দিতে চায় না।
খুব দুঃখের সঙ্গে একটা কথা বলছি, দেখলাম Yunus সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন। একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো Yunus, dr yunus, উনি নির্বাচন চায় না। বিএনপি বরাবর নির্বাচন চেয়েছে ডিসেম্বরের মধ্যে, এবং এই ডিসেম্বরের কথা কিন্তু Yunus সাহেব স্বয়ং বলেছেন, আমরা বলি নাই, তারই প্রস্তাব। পরবর্তীতে তিনি শিফট করে চলে গেলেন জুন মাসে। জুন মাসে যদি নির্বাচন কথা বলেন, এই নির্বাচন কখনো বাংলাদেশে হবে না। সুতরাং নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যে করতে হবে, আর নির্বাচন করতে না হয়, করতে না চান, সেটা Yunus সাহেবের দায় দায়িত্ব, আমাদের দায় দায়িত্ব নয়। আমরা জাতি, বাংলাদেশের জনগণ এই নির্বাচন আদায় করবে, নইলে এই দেশের ভৌগোলিক অবস্থা ঠিক থাকবে না।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জাপান সফরের প্রতিবাদে টোকিওর বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ দেখালো Awami league সদস্যরা। জাপানের প্রবাসী বাঙালি কমিউনিটির তরফে বিক্ষোভ প্রদর্শন করা হয়। শুক্রবার 30 মে বিকেলে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি ইউনূসকে কালো পতাকা দেখানো হয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি ও কনকনে ঠান্ডা উপেক্ষা করে Awami league এর জাপান শাখা ও তার বিভিন্ন সংগঠনের নেতা কর্মী সহ জাপানের প্রবাসী বাঙালি কমিউনিটির নেতাকর্মী উপস্থিত হন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।